তো হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু কোলাঘাট থেকে shyam vai চলে এসেছি একদম সেই খুকুরদহ যশোড়া কালী মন্দিরের কাছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদেরকে আমরা সেই খুকুরদহ ব্রিজটার আবার কিন্তু কাজ মনে হয় শুরু হয়েছে, বুঝতেই পারছেন কয়েকদিন কাজ বন্ধ ছিল যেহেতু বর্ষাকাল ছিল। আর এই যে খুকুরদহ কালীবাজারের যশোড়া কালী মন্দির, আর কয়েকদিন কাজ বন্ধ ছিল, আপনারা নিশ্চয়ই দেখেছিলেন। তো আবার কিন্তু বর্ষার জলটা অনেকটা কমে এসেছে, তো সেই জন্য আজকে দেখতে পেলাম মাটি ফাটি ফেলানো হয়েছে এবং কাজকর্ম চলছে, সে পাশে জেসিবি চলছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এবং খুঁটি গুবড়া উবড়ানো হয়েছে। তো খুবই ভালো লাগছে বন্ধুরা, আপনাদেরকে আজ কোলাঘাট থেকে shyam vai সরাসরি দেখাবো এই ভিডিওর দ্বারাই। আপনারা যারা যারা দেখছেন খুকুরদহ বাজার থেকে, আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। আর দেখুন কি পরিস্থিতির মধ্যে চলছে, আর ব্রিজটাতে যাতে না ভারী ভারী গাড়িগুলো যেতে পারে, তো মানে উঁচু ওভারলোড মাল যেগুলো ওভারলোড না যাতে মাল নিয়ে যেতে পারে, ব্রিজটার কথা ভেবে আর কি। ব্রিজটা বানাতে অনেকটা টাইম লাগবে, ব্রিজটা যাতে না নষ্ট হয়ে যায় কিংবা ভেঙে যায়, ভেঙে গেলে খুব মুশকিলে পড়বে। তো সেই জন্য কিন্তু দেখতে পাচ্ছেন দুদিকে কিন্তু এরকম ওই যে বাসটা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এগুলো অনেকের মাধ্যমে ভিডিওর মাধ্যমে দেখিয়েছে, আমরা দেখেছি যেমন গাড়ির উপর অনেক বড় বড় মানে ওভারলোড মাল নিয়ে যায়, যাতে না নিয়ে যেতে পারে, সেই জন্য কিন্তু এই ব্যবস্থাটা করা রয়েছে। কেন এই ব্রিজটার কিন্তু নাকি অবস্থা একটু মানে নর্মাল আছে, একটু ডাউন রয়েছে। তো আমি কিন্তু ইঞ্জিনিয়ার নয়, বিজ্ঞানী নয়, মানুষের মুখে শোনা কথা ভাই, সেই জন্যই বলছি। তো সেই জন্যই কিন্তু এরকমই একটা অবস্থা। আর খুব সুন্দর লাগছে পরিবেশটা। আর বর্ষাকালে যত ঘাটাল আদার্স জায়গায় বন্যা কিংবা যাওয়া হয়েছিল সব দেখতে পাচ্ছেন নোংরাগুলো কিন্তু এই ব্রিজের এখানেই কিন্তু জড়ো হয়ে রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, বেশি কথা বলে লাভ নেই, কেন মানুষের হাতে কিন্তু এখন খুব সময় কম, ঠিক আছে। একটা বড় ভিডিও আট মিনিট দশ মিনিট মানুষ দেখবে না, এখানে তো দেখার মতন কিছু নেই, ব্রিজের কাজ চলছে। তো সরাসরি দেখে খুব ভালো লাগছে, আপনাদের সাথে শেয়ার করে দিলাম সরাসরি। আর আপনাদের যদি ভালো লাগে ভিডিওটাকে একটু লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবে, সাপোর্ট করবেন, এই আশা আপনাদের থেকে রাখছি। আর টিনামা বলো কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো তো? তো চলো বাবা মিয়াই এসেছিলাম, তো আপনাদের সাথে পুরো শেয়ার করলাম। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।